কি হয়েছে বাবু, কি হয়েছে? কি বলে? আর কিছু নয়, খাবারটাতে একটু ঘি কম পড়ে গেছিল আর কি।
কিরে ভাই, কি খবর?
এই কোন রকম চলতেছে।
বৌদি কেমন আছে?
বৌদি ভালোই আছে।
কে ফোন করছে রে? আনন্দ নম্বর
হ্যাঁ, কে ফোন করেছে দেখো।
দেখ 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 দেখ, দাঁড়া তুলি। হ্যালো,
এই তোর বউকে আমি কিডন্যাপ করেছি। তোর বউকে তুই যদি ফিরে পেতে চাস তাহলে দশ লাখ টাকা পাঠা, আর প্রমাণ হিসাবে তোর বউয়ের আঙুল কেটে পাঠাচ্ছি।
না না, বইয়ের আঙুল কেটে পাঠালে হবে না, প্রমাণ হিসেবে বইয়ের মুন্ডু কেটে পাঠাতে হবে, তবেই না বুঝতে পারবো। আঙুল তো যার তারও হতে পারে। হ্যাঁ, যত সব রং নাম্বার।
কে ফোন করেছিল? তুই মুন্ডু কাটার কথা বলছিলি?
আরে আমার বউকে কিডন্যাপ করেছে, বলছে যে আঙুল কেটে পাঠাবো।
হ্যাঁ।
আঙুল তো যার তারও হতে পারে, ওই জন্য আমি বললাম মুন্ডু কেটে পাঠাতে।
ফেসবুক প্রোফাইলের নাম অচিন পাখি। ভালো করে খোঁজ নিয়ে দেখি পাশের বাড়ির কাকি। শালা গরম তো দেখছি ভালোই শিক্ষিত, তাহলে এত ডিগ্রি পেলো কোথা থেকে?
আর এক্স বেলায় আর আর গুদমানি ব্যাটারা, এখানে আমি অঙ্ক শেখাচ্ছি, তোমরা এখানে গান মারাচ্ছ মা, ফাইলামি করতেছো। অঙ্কটা করো, দুদিন পর মা পরীক্ষা, মা অঙ্ক শেখাচ্ছি, অঙ্ক এই মা দাঁত মান কর। লেওড়া, এখানে অঙ্কটা করছি, অঙ্কটা শেখো। এই খানকি।
ভাগ্যিস আজকে আমি স্কুলে যাইনি।
জানিস ভাই,
হুম,
রাম রাবণকে মেরেছিল,
হ্যাঁ
দুজনের নাম র দিয়ে।
হ্যাঁ
কৃষ্ণ কংসকে মেরেছিল, দুজনের নাম ক দিয়ে।
হ্যাঁ, তো হয়েছেটা কি?
আমি খুব টেনশনে আছি রে।
কেন রে ভাই?
মোদি আর মমতা দুজনের নাম ম দিয়ে, প্রচুর টেনশনে আছি।
ঠিক তাই তো।
বন্ধু, তোর শাশুড়ি দেখ কি করছিস সব রাস্তাঘাটে। ছি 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 ছি।
এটা আবার কার বন্ধু রে? মনে হচ্ছে তো আমারই। এই কে রে? কি রে ভাই, মদ খাস কেন তুই?
ব্রেকআপ হয়েছে বলে।
ব্রেকআপ হয়েছে কেন?
আমি মদ খাই বলে।
বিয়ের পর আমার বান্ধবী আর তার বর যেভাবে ঝগড়া করবে। তো বন্ধুগণ, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, এই জিনিসটা কি বলো তো? কোনোদিন খেয়েছো? হ্যাঁ, বলো বলো, কমেন্টে জানাও এটা কি। আমার বান্ধবী যখন নতুন ড্রেস পরে টিউশনে যায় তখন। এরকম video পেতে হলে Okk Puspendu YouTube channel subscribe করো।